আসসালামু আলাইকুম। আলট্রাসোনোগ্রাম করতে এসে রোগীদের কিছু প্রশ্ন থাকে। এর মধ্যে কিছু স্বাভাবিক প্রশ্ন, যেমন ম্যাডাম বাচ্চার পজিশনটা নর্মাল আছে কিনা, ওজনটা ভালো আছে কিনা, ভিতরে পানির পরিমাণটা কেমন, বাচ্চার হাত পাগুলো ঠিক আছে কিনা বা কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। আবার কেউ কেউ হার্টবিট নিয়ে খুবই কনসার্ন থাকে। তাদেরকে যদি আমি বলি যে হার্টবিটটা ভালো আছে, স্বাভাবিক আছে, তারা এতে সন্তুষ্ট হয় না। তারা আমার কাছে স্পেসিফিকভাবে জানতে চায় যে হার্টবিটটা আসলে কত, একশো চল্লিশ না একশো ষাট। তো এই স্পেসিফিক জানতে চাওয়ার কারণ যদি আমি তাদের কাছে জিজ্ঞেস করি, তারা তখন জানায় তারা বিভিন্ন জায়গায় ভিডিও দেখে এসেছে, যেখান থেকে তারা শিখেছে যে হার্টবিট এত থাকলে মেল হবে, এত থাকলে ফিমেল হবে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে হার্টবিট দেখে কখনোই সেক্স ডিটারমিনেশন করা সম্ভব না। আপনাদের এই ধারণাটা পুরাটাই ভিত্তিহীন, ভুল একটা ধারণা। হার্টবিট দেখে কখনোই সেক্স ডিটারমিনেশন করা সম্ভবই না। তো বাচ্চার হার্টবিট স্বাভাবিক আছে এটা শুনে আলহামদুলিল্লাহ বলবেন এবং আল্লাহর কাছে।